নমস্কার বন্ধুরা, আমি আজ এমন একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যেটা কেউ কখনো আপনাদের সামনে তুলে ধরেনি এই ধরনের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে, তার জন্য সঙ্গে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই ধরনের ভিডিও কোনো কুকিং চ্যানেল আপনাদের সামনে তুলে ধরেনি, আশা করি ইউটিউবে এই প্রথমবার আমি আপনাদের সামনে তুলে ধরবো। এত ইউনিক একটা ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে, তার জন্য আমার সঙ্গেই থাকুন, কন্টিনিউ করুন ভিডিওটি।
এই হলো আমাদের মিল মালিক দাদু, ওনার মিলে এসেছি আমি কলাই ডালের খোসা ছাড়ানোর জন্য। কলাই ডালের কিভাবে খোসা ছাড়ানো হয়, কটা স্টেপ পার করে কি করে কি করা হয় সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কলাই ডালগুলোকে দুবার খোসা ছাড়ানো হয় মেশিনে, তারপর এগুলোকে তেল লাগিয়ে সারা রাত বস্তাজাত করে রাখা হয়। এরপর এই হলারের মধ্যে চার থেকে পাঁচবার ঘুরিয়ে ফিরিয়ে বারবার দিয়ে খোসা ছাড়িয়ে নেওয়া হয় ডালগুলোকে। আর এই ছোট্ট লাল রঙের মেশিনে ভেজানো ডালগুলোকে কোটানো হয়। সারা রাত তেল লাগিয়ে রাখা ডালগুলোকে এবার হলারের মধ্যে চার থেকে পাঁচবার দিয়ে একদম খোসা ছাড়িয়ে সাদা করে নেওয়ার প্রসেসটা চলছে। এই অত্যাধুনিক প্রযুক্তির যুগে বড়ি দেওয়ার মতো কষ্টসাধ্য কাজ কিন্তু এখন অনেক বেশি সহজলভ্য। আগেরকার দিনে যেমন জাতা ঘুরিয়ে ডাল ভেঙে তারপর বড়ি দিতে হতো, এখন কিন্তু অনেক সহজ হয়ে গেছে এই ধরনের মেশিনের জন্য এই কাজগুলো। ডালের খোসা ছাড়ানোর প্রসেসটা কমপ্লিট হয়েছে, একদম সাদা ফ্রেশ ডাল বেরিয়ে এসছে। এই ডাল আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। আমি এই ডালগুলোকে ধুয়ে জল ফেলে দিয়ে তারপর কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা ডালগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে এক্সট্রা কোনো খোসা থাকলে সেগুলো ধুয়ে বার করে ফেলে দিতে হবে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন গ্রাম্য পদ্ধতিতে সাবেকি কলাইয়ের ডালের বড়ি আমি কিভাবে দিই, ডাল ধোয়া থেকে কুমড়ো কোড়ানো, বড়ি দেওয়া পর্যন্ত সমস্ত পদ্ধতিগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভালো লাগবে। ডালগুলোকে ভিজিয়ে রেখে এবার কুমড়োটা কেটে নেব। কুমড়োগুলোকে কেটে ফালি ফালি করে ভেতরের দানাগুলো একদম ফেলে দিতে হবে, কারণ এই বড়ির জন্য আমাদের দানাগুলোর প্রয়োজন নেই। কুমড়ো ফালিগুলোর খোসা এমন করে ছাড়াতে হবে যাতে শেষ কিনারায় একটু খোসা রয়ে যায়, এটা কোড়ানোর সময় কাজে লাগবে। কুমড়ো দুটো কিন্তু ভীষণ পাকা আর পুষ্ট ছিল, যার জন্য দানাগুলো আমি রেখে দিয়েছি নেক্সট টাইম চারা বসানোর জন্য। এরপর কুমড়োর খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। এইবার কুমড়ো ফালিগুলোকে একদম মিহি করে কুড়ে নিতে হবে। তারপর ফ্রেশ জল দিয়ে কুমড়োটাকে সুন্দর করে ধুতে হবে যাতে কুমড়োর টক ভাবটা চলে যায়। একটা পরিষ্কার কাপড়ের মধ্যে এই কোরানো কুমড়োগুলোকে পুটুলি করে বেঁধে পরিষ্কার জল দিয়ে সুন্দর করে ধুতে হবে। কতটা মিহি হয়েছে দেখুন। এইবার ডালগুলোকে ধুয়ে নেওয়ার পালা। হালকা হাতে রাব করে এক্সট্রা খোসাগুলো তুলে ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে বারবার জল পাল্টে পাল্টে। চেষ্টা করতে হবে আয়রন মুক্ত জল দিয়ে ডালগুলোকে ধোয়ার, না হলে কালো হয়ে যাবে। অনেকে কিন্তু আবার পুকুরেও ধুয়ে থাকে এই ভেজানো কলাইয়ের ডাল। আমাদের কলের জলে যেহেতু আয়রন কম, তাই আমি এই জল দিয়েই ডালগুলোকে ধুয়ে নিচ্ছি।
ডালগুলোকে আমি অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ডালগুলো প্রায় ধোয়া শেষ। এই দেখুন কতটা সাদা ফ্রেশ হয়ে গেছে, আর একটুও খোসা নেই এর মধ্যে। এইবার সেই ভেজা কলাইয়ের ডালগুলোকে কিন্তু কুটিয়ে নিতে হবে। সেই ছোট্ট লাল রঙের মেশিনটাতে ডালগুলোকে কোটানো হচ্ছে একদম মিহি করে। ইউজুয়ালি আমি কিন্তু কোথাও কোনো কাজে যাই না, শুধুমাত্র ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার এখানে আসা। কিছু বছর আগে পর্যন্ত কিন্তু এই ভেজানো ডালগুলোকে শিলপাটায় বেটে তারপর বড়ি দিতে হতো। এখন এই আধুনিক প্রযুক্তির যুগে কাজ অনেক সহজ হয়ে গেছে। তবে এখনও অনেক মায়েরাই আছেন যারা শিলপাটাতে বেটে বড়ি দিতেই পছন্দ করেন। এই আমার ডাল কোটানো শেষ, ডালগুলো নিয়ে চলে এসেছি আমি বাড়িতে। এবার বড়ি দেওয়ার পালা।
নমস্কার বন্ধুরা, ফাইনালি আজকে বড়ি দিতে চলে এলাম। রোদ্দুর উঠেছে। আর ওই যে যে কুমড়োটা কুড়িয়ে রেখেছিলাম সেটা এই যে জল ঝরিয়ে একটা পুটুলি করে ঝুলিয়ে দিয়েছিলাম, সেই কুমড়োটা জল ঝরে একদম ফ্ল্যাট হয়ে গেছে। আর এই যে সেই কোটানো ডালটা যেটা মেশিনে কোটানো হয়েছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত এগুলো মিক্স করে নিই, কুমড়ো আর ডালগুলো একসাথে। এবার এই ডালগুলো আর কুমড়ো একসঙ্গে মাখবো, ভালো করে মেখে নিয়ে তারপর অল্প অল্প করে নিয়ে ফেনাতে হবে। এই যে কুমড়োর মধ্যে একটুও জল নেই, একদম শুকনো হয়ে গেছে। এটাই দরকার আমাদের। এরকম শুকনো হয়ে গেলে কুমড়োটা, বড়িটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর খুব ভালো হয় বড়িগুলো। এই যে এবার এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে মিক্স করব। কুমড়োগুলো ভালো করে মিক্স করতে হবে যাতে একটু গোটা হয়ে না থাকে এর মধ্যে। কুমড়োগুলো মেশানোর পর এরকম অল্প অল্প করে নিয়ে ফেনাতে হবে, তারপর একদম ফ্লাফি হয়ে গেলে সেই সময় বড়ি দিতে হবে।
আচ্ছা, আমার ডালের পরিমাণ ছিল দু কেজি। দু কেজি পরিমাণ ডাল কুটিয়ে নিয়ে আমি এই ডালকে ছটা অংশে ভাগ করে নেব। তারপর একটা অংশ নিয়ে দু কোষ জল দিয়ে ডালগুলোকে মেখে সুন্দর করে ফেনাতে হবে। আর এই কাজে আমাকে হেল্প করছে মা, মানে আমার শাশুড়ি মা। উনি ডাল সুন্দর করে ফেনাতে পারে। মা ডালগুলো ফেনাবে আর আমি বড়ি দেব। এই ডাল ফেনানোর কাজটা কিন্তু একটু কঠিন, হাতকে বিরাম না দিয়ে অবিরাম ডালগুলোকে ঘুরিয়ে যেতে হবে। যখন ডালগুলো একদম হালকা ফ্লাফি হয়ে যাবে তখন সামান্য একটু ডাল জলের মধ্যে দিয়ে দেখতে হবে। যদি ডালগুলো ভেসে ওঠে তাহলে বুঝতে হবে বড়ি দেওয়ার মতো হয়ে গেছে। ডালটা এখনও একটু ভারী আছে, আরও একটু ঘোরানোর পর ডালগুলো হালকা হয়ে গেলে তারপর বড়ি দেওয়া যাবে।
বন্ধুরা, এই হয়ে গেল আমাদের বড়ি দেওয়া। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Thank you.